পাঁচ শত বছর ইবাদত করার পরে বান্দা আল্লাহর দরবারে দোয়া করছে, মালিক আমারে যেদিন মৃত্যু দিবেন সেজদারত অবস্থায় মৃত্যু দিবেন গো, হাসরের মাঠে যেন আমি সেজদারত অবস্থায় ওইটা দাঁড়াইতে পারি। আল্লাহ তার দোয়া কবুল করছে। আরে যুবক ভাই, আল্লাহর পয়গম্বর বলেন কিয়ামতের মাঠে লোকটা সেজদারত অবস্থায় ওইটা দাঁড়াবে। এই লোকটাকেও আল্লাহ বলবেন, বান্দারে, ফেরেশতাদেরকে উদ্দেশ্য করে রব্বে কারীম বলবেন, ফেরেশতারা শোন, আমার বান্দা একদিন নয় দুই দিন নয় রে, পাঁচ শত বছর আমার বান্দা ইবাদত করছে, একদিনের জন্য আমার বান্দার আমল নামার মধ্যে গুনাহ নেই, শুধু নেকি আর নেকি। আমার বান্দাটারে আমার দয়া মায়ায় জান্নাত দিয়া দে। কত বছর ইবাদত? আল্লাহ কি কয়? আমার দয়া মায়ায় বান্দারে জান্নাত দিয়া দে। এবার বনি ইসরাইলের ওই ব্যক্তি ডাক দিয়া বলবে, মালিক, পাঁচশো বছরের ইবাদত করে যদি আপনার দয়া মায়া জান্নাতে যেতে হয় গো, বলুন না আমার পাঁচশো বছরের ইবাদত গেল কোথায়? কথা বুঝতেছেন? আপনার দয়া মায়ায় যদি জান্নাতে যেতে হয়, বলুন না আমার পাঁচশো বছরের ইবাদত গেল কোথায়? আল্লাহ তার কথার দিকে খেয়াল না করে বললেন, আমার বান্দারে জান্নাতে দিয়া দে আমার দয়া মায়া। আবার রিপিট করে, আল্লাহ আপনার দয়া মায়ায় যদি জান্নাতে যেতে হয় আমার পাঁচ শত বছরের ইবাদত গেল কোথায়? এখন আল্লাহ কয়, কই রে, খাইয়া দিলে বাইয়া ওঠে, কর্ম নাই, কথা কয় না দি, কর্ম নাই যা, আমরা গ্রাম্য প্রবাদ, ঠাইয়া দিলে বাইয়া উঠে কর্ম নাই যা, হেরে সহজে দিলাম জান্নাত, এনে না, হে ইবাদতের বিনিময় চায়, ইবাদত দিয়া জান্নাতে যেতে চায়। আল্লাহ হইতে খারো, তোর পাঁচশো বছরের ইবাদত আছে, লাইনও দাঁড়া, কই দাঁড়াই তো, লাইনও দাঁড়া, তোরে সুজা দিছি জান্নাত, তোর মজা লাগে না, তো লাইনও দাঁড়া। কত বছর? পঞ্চাশ হাজার বছর লাইনও দাঁড়া। মা তুই না দি হিসাব দিয়ে না তুই জান্নাতে যাইতে, তোরে বিনা হিসাবে দিছিলাম জান্নাত, তোর মজা লাগছে না, তো দাঁড়া লাইন, বাতিজা লাইনও দাঁড়া। এখন লাইনও দাঁড়াইছে। কতক্ষণ পরের পানির পিপাসা, এর গলা শেষ, এমন পিপাসা লাগছে। এখন কয় আল্লাহ একটু পানি দেন, একটু পানি দেন। পানির যন্ত্রণায় সে জান বাঁচে। ফেরেশতায় কয় পানি দেওয়ান যাইব, শর্ত আছে। কি শর্ত?
কয় আধা গ্লাস পানি দিব, আড়াইশো বছরের ইবাদত লাগবে। কত বছরে? হয় আড়াইশো বছরের ইবাদত দিছি, পানি দে। আধা গ্লাস পানি দিছে, এর গলাও ভিজে না, পানি এ তৃপ্তি মিটল না। আবার শিক্ষা শুরু করছে, আমার আর একটু পানি দেবো, আর একটু পানি দেবো। ফেরেশতায় কয় এক গ্লাস পানি দেওয়া যাইব, বিনিময়ে পাঁচশো বছরের ইবাদত লাগবো। তো দিলাম পাঁচশো বছরের ইবাদত, পানি দে। এখন পানি খাওয়ার পর তৃষ্ণা নিবারণ হয় না, এখন পানি চায়। ফেরেশতা কয় ইবাদত লাগবো, পাঁচশো বছরের ইবাদত তো শেষ হল। কয় গ্লাস পানির কারণে, এক গ্লাস পানির বিনিময়ে পাঁচশো বছরের ইবাদত শেষ। হে রে আল্লাহ সুজা দিছিন জান্নাত, এখন হে আল্লাহর সাথে মার্কেটিং করে এখন এক গ্লাস পানির বিনিময়ে পাঁচশো বছরের ইবাদত শেষ, এখন জান্নাত যাবো কেমনে? কথা কই না দি। এবার বাংলা ডাক দিয়ে আমার মালিক, সুবিচার মতে আমি জান্নাত পাই না, বিচারের দরকার নাই, আগের মতো দয়া মায়া কইরা জান্নাতটা দিলাম। কথা হয় না? আল্লাহ কয় আমি তোরে সোজা রাস্তা দেখাইছিলাম বান্দা, মার্কেটিং করছ, এখন তোরে আমি সোজা রাস্তায় জান্নাত দিব না, দাঁড়ায়া থাক পাঁচশো বছর নয় পঞ্চাশ হাজার বছর দাঁড়ায়া থাক, হিসাব দিয়া যা। এই জন্য ইবাদত করার পরেও আপনি মোনাজাতে বলবেন, মালিক রে আমার টোডা ফাটা ইবাদত বন্দেগি দিয়া জান্নাত কোনোদিন পাবো না গো, কিন্তু আপনার দয়া মায়া ছাড়া জান্নাত পাবো না। আল্লাহ আপনার জান্নাত দিবেন আপনার দয়া মায়া। বলুন, দয়া মায়া ছাড়া জান্নাত পাওয়া যাবে? দয়া মায়া কাদের উপরে করবে? যারা দুনিয়াতে নামাজ আছে, রোজা আছে, হজ আছে, যাকাত আছে, হালাল আছে, পর্দা আছে, ঠিক নেই? কিন্তু তারা দয়া মায়া পাবে না যারা সারা জীবন সুদে ঘুষে পিএইচডি করে বসে রয়েছে। কথা হয় না? আকাম কুকাম কইরা পিএইচডি করছে, বলুন তারা দয়া মায়া পাইব? লেখাপড়া ছাড়া যেমন সরকারি চাকরি পাওয়া যায় না, এবাদত বন্দিগি ছাড়া জান্নাত পাওয়া যায় না। দয়া মায়া করে দিব, কিন্তু এবাদত লাগবে। সরকারি চাকরি দিলেও লেখাপড়া দিয়েও সরকারি চাকরি হয় না, কারণ বাংলাদেশের সিস্টেম ব্যতিক্রম। অটোবাস কইরা বেচারা হয়ে যাবে ডাক্তার। অটোবাসের ডাক্তারের চিকিৎসা দেখছেন নি? কিছুদিন আগে এক বাচ্চা মারা গেছে, এটা অটোবাসের ডাক্তার। অটোবাস কইরার পরে এরা দিছে ডাক্তারি, এক মাদ্রাসার ছাত্রকে সে পরিকল্পিতভাবে হত্যা করছে তার ভুল চিকিৎসার কারণে। আজকে যদি এই ছাত্র কোন কলেজ ইউনিভার্সিটির হইতো, বাংলাদেশ এতক্ষণ উপরে তুললার জমিন উপরে তুললে করতাল বাজাইত। দুঃখের বিষয়, এটা মাদ্রাসার ছাত্র, নরম তো দামা চাপা দিয়া শেষ। কিন্তু এটা যদি কলেজ ভার্সিটির কোনো ছাত্রকে এইভাবে ভুল চিকিৎসার কারণে মারা যেত, পুরা চিকিৎসা কাজ অচল কইরা দিত এতক্ষণে।
এখন চিকিৎসা করতে বাংলাদেশে ভয় লাগে, বাংলাদেশে ভয় লাগে চিকিৎসা করতে। যাদের টাকা পয়সা আছে, আমার মনে হয় যে বাহিরে তো জায়গায় এমপি মন্ত্রীরা কেন যায়, হেরাও জানে আমার দেশের চিকিৎসা ভালো না, নাহলে ভালো হইলে তোরা বাংলাদেশে চিকিৎসা কর, তোরা বাইরে যাস কা? বাংলাদেশে চিকিৎসা করা তো ভয়, মাইরালা। যুবক ভাইরা আমার, সার্টিফিকেট থাকার পরেও বাংলাদেশে চাকরি হয় না, ডাইনে বামে লোক লাগে, কথা হয় না, এরপরে খাম লাগে, বুঝুননি? অগলতা ভাঙ্গা খাওয়ান দিত না, খাম লাগে চাকরি হইতে, এরপরে কৌটা লাগে। আর জান্নাত পাইতে গেলেও তোমার এবাদতের সাথে ডাইনে বামে লোক লাগবে, আল্লাহওয়ালার সহবত লাগবে, বাস্তব না অবাস্তব? আল্লাহওয়ালার সহবত কোন আল্লাহওয়ালা? লাভার মুরুখ। আমার যুবক ভাইরা, হাতে পায়ে ধরে বলি, কিয়ামতের মাঠে কেউ কারো হবে না। আল্লাহর নবী বলেন, কিয়ামতের মাঠে কেউ কারোর সুপারিশ করবে না, একমাত্র সুপারিশের অর্ডার যদি দেয় বিশ্ব নবীকে দেওয়া হবে। কোন ফির ফকির সুপারিশ করার যোগ্যতা হাসরের মাঠে রাখে না। এই আমার কথা বুঝুন না আপনারা, ওলামায়ে কেরাম ডাইনে বামে আছে, ভুল থাকলে ধরাইয়া দিবেন। কোন জায়গায় আছে কোন ফিরে সুপারিশ করতে পারবো হাসরের মাঠে? বরং আমরা পড়ছি আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে লইয়া ঈসা রূহুল্লাহ পড়তে আল্লাহর সামনে দাঁড়ায় কথা বলার সাহস পাবে না। আমরা পড়ছি এটা, আদম নবীর থেকে লইয়া ঈসা রূহুল্লাহ পর্যন্ত আল্লাহর সামনে দাঁড়াইয়া কথা বলার সাহসটা পাবে না গো। যদি সুপারিশ করতে হয় আখিরি জামানার পয়গম্বর নবীদের নবী নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাসরের মাঠে উম্মতের জন্য সুপারিশ করবে। যা খাওয়াইতেছেন ফাও। যুবক ভাইরা আমার, আল্লাহ কোরআনে বলেন, আমার কথাটা যদি আপনারা বিরক্ত হন তাহলে কোরআনের কথা বলতেছি। আল্লাহ নিজেই বলেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। কোরআনের আয়াত। আল্লাহ বলেন কেউ কারো হবে না, মা তার সন্তানকে চিনবে না, সন্তান মার পরিচয় দিবে না, বাবা তার সন্তানের পরিচয় দিবে না। মা বাবা যদি সন্তানের পরিচয় না দেয় গো, বলুন তো দেখি ফির ফকির দিব?
হয় কথা কই না দে, মার থেকে মাসির আদর বেশি। মা বাবা, বাবা তার সন্তানের পরিচয় দিবে না, এমন কি বাবা তার সন্তানের পরিচয় দিবে না, মা পর্যন্ত তার সন্তানের পরিচয় দিবে না রে। আল্লাহ কোরআনে বলছেন কেউ কারো পরিচয় দিবে না। তাহলে বলুন হাসরের মাঠে আমার নবী ছাড়া সুপারিশ করনেওয়ালার কেউ আছে? কথা কইনা দি। হাসরের মাঠে পয়গম্বর ছাড়া কেউ সুপারিশ করতে পারবে না। সুপারিশ কাদের জন্য করবে? যারা দুনিয়াতে আল্লাহর হুকুম রাসূলের তরিকা অনুযায়ী চলছে, রাসূল তাদের জন্য সুপারিশ করবে।